সুপ্রভাত, নটা পাঁচ। আমাদের চা পর্ব শেষ করে ম্যানেজারবাবু রেডি হয়ে গেছে, আবার কর্মজীবনে আজ থেকে ফিরে যেতে হবে। আমি সকাল থেকে এডিটিং করতে লেগেছি, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে স্নানটা করে তারপরে এক্সারসাইজ সারবো। বেশ, এসো তাহলে।
হ্যাঁ,
হুম, মর্নিং মর্নিং মর্নিং, রাত্রে আবার দেখা হবে।
মর্নিং আবার।
সাড়ে নটা বাজছে, স্নান করে রেডি হয়ে গেছি। এই আরে মর্নিং, কি খবর দাদা? ওই যে দাদা এতক্ষণে উঠলো ঘুম থেকে। সকাল থেকে কটায় উঠেছো তুমি? সাতটায়? বাহ, ঠিক আছে। ও মুনমুনের সব কাজ হয়ে গেছে নাকি? বাহ, মর্নিং মর্নিং। সকালে মর্নিং করা হয় নাই, তুমি করেছিলে কিন্তু আমি করি নাই। ব্রেকফাস্ট হয়ে গেছে, বেশ। আচ্ছা শোনো, বাজার আনতে হবে নাকি?
বাজার তো সবই আনতে হবে।
সবই আনতে হবে। বেশ, মাছ তো আছে, মাছ আছে।
হুম, মাছ আছে।
বাড়ি আসবে বলছিল, দেখা করতে আসবে। যাই হোক, রান্নাটা করো, খাইয়ে দাইয়ে আজকে পাঠাবো।
ভালো হবে।
না, বানি জানে না, বানিকে সারপ্রাইজ দিয়ে দেবো। ও বলে একবার যাবো দেখা করতে। আয়, কখন আসবে কি জানি, তুমি ঝরঝরে করে রান্না বান্না, হ্যাঁ তাড়াতাড়ি করে রান্না করে ফেলো।
রান্নাটা সেরে নিই।
ওদের হচ্ছে কি তোমার চারজন আর পাঁচজন, আর তোমার এক ছজন, ছজনের রান্না করবে। এই মুনমুন, अरे मुझको कैसे लग रही है बोलो।
अच्छा लग रहा है, हीरो लग रहा है।
हीरो, ये ड्रेस में तो तुम नहीं देखा कभी।
ना ना, नहीं देखा।
ये नहीं देखा। ये काकी माँ के दिया हुआ शर्ट है, बहुत पहले।
ওই জন্যই এত ভালো লাগছে,
এটা কাকিমা
কিন্তু মনে হচ্ছে নতুন জামা না।
নতুন জামা, পরি কম না, হ্যাঁ ধরা তোলা থাকে।
হ্যাঁ,
এই পরপর বের করছি, এবারে পরবো এক এক। শীত পড়েছে, এবারে ফুলাতা জামা পরতে হবে নাকি, দু একটা রাখতে হবে।
হুম, এবার হাফ জামাগুলো সব
এই হাঁটতে হাঁটতে যাবো যখন, তখন তো আর এইভাবে গেলে হবে না, ঘেমে চুমে একাকার হয়ে যাবো। তাহলে বলছি ভালো লাগছে, বলছি দেখি দারুণ লাগছে।
দারুণ লাগছে।
বাবা রে,
মনের মুডটা আজকে খারাপ ছিল কেন কেন
তোর মুড খারাপ ছিল?
মনটা খারাপ ছিল, শরীর তো ঠিক নেই আমার। মন
ফরফর ফরফর করে যদি ঘুরে বেড়ায় তাহলে কি করে শরীর ঠিক থাকবে? শরীর ঠিক রাখতে গেলে মেহনত করতে হবে, টাইমে খেতে হবে, টাইমে ঘুমোতে হবে। তোমাদের তো কোনো কিছুরই ঠিক নাই। মন হলো খেলে, না হলো শুয়ে পড়লে, ঘুম লেগেছে শুয়ে পড়লে, ব্যাস। তাহলে কি করে হবে? টাইমে খাও। ব্রেকফাস্টে দই, শসা আর রুটি। চা খাওয়া হয়ে গেল, দশটা বাজে দশ। দে ব্যাগ দে।
হ্যাঁ,
মশলা মালটা আনতে হবে, বিস্কুট, চিনি,
কি কি আনতে হবে? যাক, বিকেলে আনলে হবে তো ওটা।
হ্যাঁ চিনিটা নেই,
হ্যাঁ, চিনিটা নেই।
আর ঘি, এক এক ঘি,
হ্যাঁ, যাই, সবই বিকালে। বেশ, এই যে কি আজকে তুমি যাও নেই?
আর এদিকে সবজি সব আনাজপাতি সব লাগবে।
বস বস, দিয়ে রান্না শেখ নে একদিন দু মিনিট বস, রান্না শেখ।
তুমি তুমি বল না,
তুই একবেলা থাকবি, ও একবেলা থাকবে, তাহলে বুঝলি তো, তাহলে আমার ঝামেলা মরে গেল। খাবি দাবি টিফিন থেকে শুরু করে সব কাজটা শেখ, তারপরে প্রমোশন হবে। মূল্য আর বেগুন, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। নিউট্রিটেক কোম্পানির এনারা এসছেন, যাই হোক আপনারা রেট দিয়ে যান ম্যানেজারকে, হ্যাঁ, তারপরে পরে কথা বলবো।
ঠিক আছে, আপনার সঙ্গে বহুদিনে দেখার ইচ্ছা ছিল, আজকে দেখা হয়ে গেল।
হুম, দাঁড়ান এক মিনিট। দেখলেন নাম বলুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হরিদেবনাথ, হ্যাঁ, বহুদিন হেনরিক্সে থাকাকালীন আসতে পারিনি।
হরিদেব না, যাই হোক।
আপনি মূর্তি নিতে তখন আমরা ক্যাশ পয়সা ছাড়।
হ্যাঁ,
আর একটি মূর্তিবাবুর সঙ্গে আমারও খুব ভালো, হ্যাঁ, আর মূর্তিবাবুর সঙ্গে আমার একটা আমার সম্পর্ক আছে।
আর আমি বরাবরই ক্যাশ পয়সায় করে আসি, আমি বার্গেনিং করি, আমি জানি ব্যবসাতে কেনার উপরেই প্রফিট।
না এটাই দাদা, যে যে লোকটি বার্গানিং করে জিনিস কিনবে তার মধ্যে সততা আছে,
হুম, আর আমার সাকসেসের পেছনে এইটাই, চাল থেকে নয়, সে আমি সে বিরানব্বই সাল থেকে, হ্যাঁ, সে দুর্গা চিপস নিলাম তখন থেকে।
পিছনে এটাই হচ্ছে, এটাই হচ্ছে হ্যাঁ না ওইটাই হচ্ছে। আর আমি দেখুন, আমি হ্যাঁ দুর্গা আমাদের মধ্যমগ্রামে, হ্যাঁ তপন দা,
দুর্গা চিপস বিক্রি হচ্ছে আট টাকা, হ্যাঁ, দুর্গা তপন দা আট টাকা বিক্রি হয়েছে, আমি চুপ করে বসে। হ্যাঁ বলেন, এই আট হাজার চিপস আটকে গেছে। হ্যাঁ বলেন কি হবে বলেন।
তো এরা হচ্ছে,
সেই সেই চিপস দেখা গেল ফিফটি পার্সেন্ট রেটে পেলাম।
এরা এরকম হচ্ছে তো দাদা দাদা আর দাদা আরামবাগের আমাদেরকে ও পাঁচশো টাকা ডেলিভারি।
এই আবার এটা নিয়ে মার্কেট করতে আর অসুবিধা আছে, আবার ধার নিয়ে লাভ কি আছে? বেশ চলি, আমি গল্প করুন আপনি ম্যানেজারের সঙ্গে, আমার সময় নেই, আমি বাজারে যাব।
ওকে, হ্যাঁ, ওকে।
প্রচুর সবজি একবার ব্যাগ ভরে নিয়ে চলে এসেছি, কিছুই নাই তো ঘরে, সব খালি।
আচ্ছা, পুরো হাট হাট বসে গেছে। সবজি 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 করছে না
সব আনতে হবে।
ওই যে না, কিন্তু একটা জিনিস গন্ডগোল হয়ে গেল,
সবজি।
কি
পালং শাক আনা হলো না, মূলো শাক আছে, মূলোর সঙ্গে হবে। আর বাকি সব এনেছি, ধনে পাতা, ধনে পাতা, ক্যাপসিকাম,
টমেটো
টমেটো আছে।
শসা এনেছেন কেন?
শশা সকালে আনি এনেছিলি মনে হলো, আমি ফোন করলাম তো।
দুটো এনেছিলাম।
কালকে নিয়ে আজ আজ হয়ে যাবে। শসা টাটকা টাটকা খাওয়াই ভালো।
হুম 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 হ্যাঁ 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 ঠিকই।
শসা অল্প করে আনবেন, তাতে টেস্টটা থাকবে শসা, নাহলে আপনার শসার টেস্ট নাই সেরকম।
আজকে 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 যেমনি খেলাম ভালো খেলাম।
শসা খেতে নাই
ভালো লাগবে শসা ওই অল্প করে আনবে, এই বস্তাটা বস্তা পাওয়া যাবে ডেলি কা
হুম,
এই তো নিয়ে।
ডেলি অল্প অল্প করে শসা আনবে।
ওই দুটো দুটো করে নিয়ে চলে আসে।
শসা একদিনে এক কেজি এনে কোনো লাভ নেই।
হুম হুম ঠিক। মাছ ভাজা ভাত ডাল চেপে গেছে তিনটে, ব্যাস এই তো রান্না হয়ে গেল। আবার কি, মাছটা ভালো ছিল।
হ্যাঁ মাছটা ভালো।
ঠাকুর, হ্যাঁ রে, টিফিন করবি কখন রে? নিয়ে এসে দেড়টা দুটো আড়াইটার সময় খাস, টাইমগুলো মেনটেন কর খাওয়া দাওয়া।
আর সত্যি সত্যি করে তোরা ঘরে বসে বসে যদি টাইমগুলো ঠিক না করি তাহলে কাজের সময় কি করবি? আমরা এত কাজের মধ্যেও টাইম মেনটেন করি খাওয়া দাওয়াগুলো। বাড়ির লোকগুলোও তো বিভ্রান্তে থাকে না, তাহলে যারাই থাকে তাদের বিভ্রান্তে থাকে না। এসেছে আমার অতিথি, আসুন আসুন, আসতে আজ্ঞা হোক।
অতিথি।
আমার অতিথি এসেছে, যান আপনি উপরে যান, আমি আসছি। কেন একটু একটু সম্মান করতে পারি না?
হ্যাঁ
এই যে ফ্রিজ মিস্ত্রি এসছে, ফ্রিজটা খারাপ হয়ে আছে,
বডি হয়ে যাচ্ছি আমি।
বডি হয়ে যাচ্ছে নাকি?
নতুন মোটর চেঞ্জ করলো তাতে।
বলো শরীর কেমন আছে? ঠিক আছে?
হ্যাঁ
হুম। বর্ষা?
হ্যাঁ সব ঠিক আছে। বর্ষার জ্বর ছিল, দিয়ে এখন তো কলেজে নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে গেছে।
হুম হ্যাঁ।
আর গুড্ডুর দশটা গিয়ে ক্লাস করতেই হবে। গুড্ডু এখন স্কুলে আমার ইয়েটাও নিয়ে গিয়ে কলেজে আমার ফোনটা নিয়ে গেছে, যে চাবিটা রেখে দিয়ে চলে এলাম।
হুম হুম
বলবো যে তুললাম, ইয়ের ফোন থেকে ধরছে না।
হুম
আর সব ঠিক আছে।
বেশ, ঘরে এসে আমার গেস্টদের জন্য রান্না হয়ে গেছে?
হ্যাঁ
বেশ, আমার আজকে পাঁচজন গেস্ট আসছে।
পাঁচজন? কে
পাঁচজন আছে, পাঁচজন না চারজন মনে হয়, চারজন গেস্ট আছে।
কে? ও বাবা, গেস্ট কজন এখন?
হ্যাঁ, চারজন গেস্ট আসছে, চারজন গেস্ট আসছে।
তাহলে একজনের বেশি রান্না হয়ে গেল নাকি?
হ্যাঁ, তোমার জন্য হয়ে গেল ওটা। হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি খেয়ে চলে যাও, বা ঝামেলা নাই কোনো।
একজনের বেশি রান্না হলে ওটা আমি খাবো। অতিথিকে অতিথি সেবা করবো, তাই এসে দেখছি চা খাবো দুধ
ও দুধ নাই তাহলে কাল, ও কালকে
ইয়ে চা পাতা নাই।
গুটি চা দুধ বেশ নিয়ে আসছি। গেস্ট যখন এসছে তখন তো আনতেই হবে। আচ্ছা, তোমার মুদিখানা মাল আর কি কি লাগবে বললে জানি?
ও মেজো ছিল না এই লজি
চিনি, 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 বিস্কুট, তেল আর এই বাসন মাজা সাবান। হ্যাঁ, মুগ ডাল। বেশ, আপনি বসুন, ঘরে গিয়ে বসুন, পেপার টেপার পড়ুন, খবর টবর শুনুন।
ফ্যান ট্যান চালিয়ে দেবো নাকি?
হ্যাঁ, ফ্যান ফ্যান চালে, ফ্যান ফ্যান চালিয়ে আপনি একটু বসুন, আরাম করুন, আমি একটু ঘুরে আসছি, চট করে গিয়ে দুধ নিয়ে চলে আসছি। লেবুগুলো মিষ্টি নাকি? তাই দেখে দেখে দিস বাবু। ওই যে চারটে চারটে করে দুটো প্যাকেটে দিয়ে দেবে। তুমি কেমন আছো? ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম আবার, এই তো কালকে ফিরেছি। বে আসবো, পরে আসবো।
দাও দুধ দাও, আর একটা ঘি। কেন পাঁচশোটা কি হলো? হ্যাঁ দাম একই, দাও ছোটোই দাও। এটা চিনি, মুগ ডাল, বাসন মাজা সার্ফ, এই বাসন মাজা কি বলে সাবান, বিস্কুট।
জেল ছাড়া প্লেন নেই।
হ্যাঁ যাও উপরে দিয়ে এসো। ও হো এটা দাও, এটা দাও, এটা হুম যাও, এটা দিয়ে এসো, আমি আসছি, চা বসাতে বলো। হ্যাঁ মাল পেলি?
হ্যাঁ চা বসালাম।
পূর্ণিমা ও ছেলেকে দিতে গেল দুধ, সরষের তেলটা আনি না, তেল আছে যা হয়ে যাবে।
হ্যাঁ
তা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়াটা করি। না মাছের মাথা খাবো না বাবা, না তাহলেও খাবো না, আর মাছ আরো ডেঞ্জারাস। মাছের মাথা সরাও।
আমার
তো এই যে আমরা খেতে বসে গেছি। আজকে ভেবেছিলাম সবাই একসঙ্গে খাবো, কিন্তু সব তো কর্মব্যস্ত। গুলুল গেছে কলেজ, বর্ষা গেছে কলেজ, আর ঠাকুর এই সময় খায়, ও এই সময় খায় না, দেরি করে খায়, ওই জন্য আর জোর করলাম না। বড় হয়েছে। আর আমাদের মেনুতে হচ্ছে গিয়ে আর মাছ, আর এই যে কি এই ইয়ে দিয়ে মূলো ফুলো দিয়ে নাকি রে, মূলো শাক, বেগুন, আবার সিম নিয়ে এসেছিলাম, সিমটাও পড়েছে, মানে এই বছরে প্রথম সিম খাচ্ছি মনে হচ্ছে না। আর ডাল, আর এই যে একটা, এটা আবার ঝিঙে ভাপা, এইটা বাণী বন্দ্যোপাধ্যায় করেছে।
ঝিঙে ভাপা,
উনি তো এসে চুপচাপ বসে বসে খেতে পায় না, উনি নিজেই একটা কিছু বানাবেই, নিয়ে যে বানিয়েছে, এবং এমন খেতে তো সাংঘাতিক, কিন্তু খেলেই অবস্থা ঠিক আছে।
রূপ নেই।
সর্ষে বাটা নাকি?
ঝিঙে ভাপাতে একটু সর্ষে বাটা লাগে।
হুম, হ্যাঁ একদম মনের মতন করে বানিয়ে দিয়েছে। ঠিক আছে না, আনন্দ করে খাও। হুম, এই যে বাণী বন্দ্যোপাধ্যায়ের পড়ে গেছে পাতে ভাত, ডাল দে রে নাকি ডাল?
না আমি ডাল খাবো না।
ওই উনি আবার ডাল খাবেন না, এই যে সর্ষে বাটা করেছে এইটা দিবে জুত করে মাখিয়ে খাবে। তা ওর গ্যাস হবে না তো আমার হবে। চেহারা কি অবস্থা হচ্ছে, খাওয়া দাওয়া কন্ট্রোল কর।
চেহারা কি হচ্ছে, রোগা হয়ে যাচ্ছি তো।
না রোগা হচ্ছে না, পেটটা মোটা হচ্ছে, মুখগুলো কালো হয়েছে আগের থেকে, আগে থেকে কালো হয় না আমার মনে হচ্ছে যেন।
আমিও তো একটু ঘুরছি না, এদিক ওদিক ছুটছি না।
হুম, ছোট, প্রয়োজন হলে মুখে সেই কাপড় বেঁধে নেয় না মেয়েরা, ওরকম একটা বেঁধে নেবে, তাহলে ওড়না নিয়ে নেবে, তাহলে তো হলো।
ওর না
তোমাদের তো সুবিধা আছে, আমাদের মতন মুখ পোড়া হয়ে যাবে না। আমরা না ছোট থেকে উপায় ছিল না, মুখ পোড়া হয়ে গেছি। পোড়া মুখ লাড্ডু বলে ভালো, আমাদের সব পোড়া মুখ, রোদে পোড়া মুখ।
রোদে পোড়া।
তো এই যে বহুদিন পরে মনে হয় আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেল আমার খেতে। আর খেতে খেতে গল্প করতে করতে খেলাম বলে সব খেয়ে নিলাম। ভাবলাম ডালটা খাবো না, রাখলাম, সাইড করে রাখলাম, দেখলি তো। নিয়ে আবার চুমকে চুমকে হাতে দিয়ে চাটতে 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 ডালটা
পাতে ঢেলে ঢেলে না চেটে খেয়েছে,
হ্যাঁ, পাতে ঢালছি আর চেটে চেটে খাচ্ছি। আর কি হয়, আজকে হাঁটতে যেতে হবে দুপুর, ডবল হাঁটতে হবে, সবে কি হজম হবে।
ভালো লাগে এটা।
যাই হোক, আসলে বাণীর সঙ্গে আমি গল্প করছিলাম আর শুনছিলাম, খবর টবর নিলাম কেমন আছে না আছে সব। আবার কবে যাচ্ছ?
কালকে যাচ্ছি,
আবার বাপের বাড়ি যাবে কালকে। কালকে শুক্রবার, শুক্র শনি রবি সোম মঙ্গল,
উনিশ তারিখে আসবো। মঙ্গল ভোরবেলায় গুড্ডু দশটায় কলেজ একটা কাজ
আর সঙ্গে বগল দেবাগুলো দুটোকে নিয়েও যাবে। এবারে খাবারগুলো, ভাইয়ের খাবারগুলো আমাকে আমি দিতে যাবো, কাকে বলবো?
একটু আপনার কথা সবাই শোনে, একটু কষ্ট,
না না, পাঠাতে তো হবে কাউকে।
সেটাই তো বলছি।
হ্যাঁ, ওই ফেরত ভরসা, তারপর ভুলে গেলে গেল, কেরিং ক্যারি হয়।
এমনি আমি
হুম। বর্ষা দিদি এসেছে, কলেজ থেকে এলো। ঠিক আছে, পড়াশোনা ঠিক মতন হচ্ছে তো? বেশ, যাও হাত মুখ ধুয়ে নাও। পূর্ণিমা খাবার বেড়ে দে। হ্যাঁ, আমি একদম চাঙ্গা। কেমন লাগছে? পাহাড়ে ঘুরে এলাম। বেশ, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।
সবার থেকে মেজদাকে ভালো লাগছিল ওখানে, আবার একটু করে করে উঠছে আর
হ্যাঁ, কি হয় কি জানি, এত সব খাওয়ার পর আবার একটা লেবু খাচ্ছি, হজম হয়ে যাবে নাকি লেবুতে।
ভালোই হবে,
আর বানি খাচ্ছি কলা।
ভালোই
পূর্ণিমা বানি ওরা কলা পছন্দ করে, ওই জন্য কলা নিয়ে চলে এসেছি একবারে এক নজন।
কলাটা ভালো লাগে খেতে,
কলাটা ভালো না? আমি আসি, আর বানিরাও যাচ্ছে, খেয়ে যেতে বললাম। হ্যাঁ, কালকে বাপের বাড়ি, মেয়েরা বাপের বাড়ি গেলে গোছানো থাকে আগের দিন, ঘর সব গোছাবে। বর্ষা হয়ে যাবে তো সব একসঙ্গে বগল দাবা করবে, তিনটেকে বগল দাবা করবে।
হ্যাঁ সবাই। হুম, করে।
আর ওই বুড়োটার ঘাড়ে বোঝা চাপি। মঙ্গলবার যেন ফেল না হয়।
মঙ্গলবার তো দশটায় কলেজ যেতে হবে গুড্ডুকে, আমাকে পাঁচ নলে হয়তো সোমবার বিকেলেও ঢুকতে পারি, নইলে পৌনে আটটায় নেমে যাবে।
হুম, একটু রেস্ট নিবি তাহলে, একটু থেকে যান, ছটার সময় যাবে, হেঁটে চলে আসি। চা ফা আরেকবার হবে, বুড়ি চা খেয়ে যাবে, পূর্ণিমা আসুক। ঠিক আছে, পূর্ণিমা চলে আসবে দেখবি। চপ আনবো নাকি?
আনলে খাবো,
আনলে খাবে? এবার তাহলে নিয়ে আসতে হবে, গোটা দশেক আনলে হবে।
অত লাগবে নাকি? আনবেন আছে তো।
হ্যাঁ, নিচে আছে না?
হ্যাঁ ঠিক আছে।
রে বাবারে দেখ, বাণী বাণীর খাতির করার জন্য পূর্ণিমা তাড়াতাড়ি চলে এসেছে আজকে।
কি বাবা ভালো হলো তো, চা টা খেয়ে বেরিয়ে যেত।
তাহলে একবার ডাল ভাত খাবি, ওই যা খাবে না বলছে, খেয়ে আটটার মধ্যে খেয়ে চলে যাবি।
না না
আটটা,
মাংস খাবো বলছিলাম না, ফ্রিজে চিকেন। আরে আমাকে পড়াতে বিছাতে হবে না,
ও ফ্রিজে চিকেনও আছে, খেয়ে দিয়ে যাবে একবারে। চারটি ভাত বসিয়ে দে তাড়াতাড়ি করে, মুগের ডাল ভাত আর একটু আলু পোস্ত করে দে, আর ওই মাংস মাংস যা আছে হয়ে যাবে। এই তিনটে জিনিস করবি, আইটেম বাড়াবি না।
আমি আছি আমি রান্নাঘরে।
না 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 না, খাতির করতে হবে। হ্যাঁ, দু দুখানা লোক রেখেছি, চপ আনতে যাচ্ছি, আর দু দুখানা লোক রেখেছি তোমাদের খাতিরদারি করার জন্য, যে আমার ঘরের লোক এসে কেউ যেন রান্নাঘরে না ঢোকে।
চপ আনতে যাচ্ছে।
হ্যাঁ, কারণ খুব বেড়ে যাচ্ছে পূর্ণিমাটা, বুঝলি তো?
না গো, পূর্ণিমা খুব ভালো মেয়ে আমাদের।
খুব দুনিয়ার দায়িত্ব নিয়ে বসে থাকে।
হ্যাঁ ওইটাই, ও কি করবে, ভালো মানুষদের কপালে ওইটাই হয়, ভালো মানুষদের কপালে দায়িত্বটাই।
হ্যাঁ, ভালো মানুষের কপালে হয়, কিছু বলতে পারি না। এবারে আমার দায়িত্বটা কে নেবে তাহলে?
না না, আপনার দায়িত্ব ঠিক নেয়।
হ্যাঁ না, অবশ্য আমার ইয়ে মুনমুন আছে, এখন মুনমুন চলে এসছে, আর চিন্তা নাই। যাই হোক, সময় দেয়। কালকেও দিয়ে গেছে, কালকে সাড়ে সাতটা পর্যন্ত ছিল, আমি ছিলাম, ওই জন্য ছিল।
তাই না?
পাঁচটা থেকে এসে সাড়ে সাতটা পর্যন্ত আমি বেরোলাম।
যে জায়গায় যে আসে সে সব সবকটাই ভালোই হয়।
হ্যাঁ, সবগুলোই ভালো না?
কেন কাকু ভালো যে?
ওরে বাবা, খারাপগুলোকে ভালো করে নিতে হয়। হ্যাঁ, প্রথম দিন দেখি তো বলে কি আসলো রে বাবা মুনমুন দেখে।
তাই
এখন দেখ মুনমুন কত ফরওয়ার্ড হয়ে গেছে। মুনমুন হাই।
মুনমুনকে আগে দেখেছি।
হ্যাঁ, ছটা হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ রে, আজকেই চপের দোকানটা বন্ধ থাক কেন, দেখি কাউকে দিয়ে আনাই।
কোথায়?
এই ব্যাগটা হচ্ছে গিয়ে লন্ড্রির ব্যাগ, এইটা মনে থাকবে। এই যে যেগুলো ধোবে এখানে ভরে ভরে রাখবে, আমি একদিন নিয়ে চলে যাব। ধোয়া জামা আর আছে নাকি বাইরে? ওগুলো আয়রন করা আছে। হ্যাঁ আছে, দিয়ে দাও, ভরে দাও। ও শুকোলে ভরে দেবে এটা। বেশ ঠিক আছে, গুড গার্ল। এবারে আসবে নাকি? বেশ, চপ আনতে গেছি, চপটা খেয়ে যাও।
হ্যাঁ কোথায় চপটা আনো। যাবে।
হ্যাঁ, সাতটা বাজে নাই, তোমার তো সাতটা পর্যন্ত টাইম আছে। সব কড়াকড়ি আইন তপন ভৌমিকের, এখন ডিসিপ্লিন হতে হবে। সাতটা চল্লিশ তো রান্না কমপ্লিট?
দারুণ দারুণ।
কি কি রান্না করেছিস?
রান্না করেছি আমরা আলু পোস্ত, চিকেনের ঝোল, ঝোল মানে মাখা মাখা, রুটি, ভাত।
হ্যাঁ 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 হ্যাঁ, সবজি করো নাই? আমি খাবো কি দিয়ে? সবজি সিদ্ধ টিদ্ধ কিছুই করিস নাই? বেশ ঠিক আছে, দুধ আছে তো, একটু পোস্ত দিয়ে মাংস খাবো নাকি তাই আমি?
তা মাংস খেয়ে আবার দুধ খাবেন নাকি? খাবেন না?
না না, খেলে এক আধ পিস খায়। হুম, আমি যে দুধ এক ঘন্টা পরে খাই। কামাল, পূর্ণিমা কামাল।
একদম।
লাড্ডু ইয়েটা বের করে দাও তো। ঠিক আছে, তাহলে কালকে কবে? পরশু দিন মৎস্য হবে। কেন?
তবুদা তবুদার চায়ের দোকানে চলে আয়।
ওইটা আমার হয়ে গেল।
ভালো ভালো, তাও ভালো। হ্যাঁ, অসুবিধা কি আছে?
হ্যাঁ চিনুদা,
ও আরে চিনু, ঠিক আছে, চাঙ্গা হয়ে গেছে তাহলে।
যদি লেগে যায় না তাহলে সাংঘাতিক কিন্তু।
ওরে বাবা, ওর মতো লেবার পাবি না তুই।
হ্যাঁ, যদি লেগে যায় তাহলে সাংঘাতিক সার্ভিস হবে, অনেক বেশি সার্ভিস, দারুণ স্পিডে।
ও লেগে গেলে আমাদের থেকে বিশাল সার্ভিস। ওকে বলি তো যে যে তুই আমাদের থেকে অনেক ফিট, কিন্তু তুই মানসিকভাবে আনফিট হয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চুপ করে ওই ঢুকে যায় এবার
হ্যাঁ হ্যাঁ, আবার যখনই চাঙ্গা করে দিই তখন একদম সাংঘাতিক ফিট।
ওই যে পরিবেশনের সময় গতবার না গতবার তার আগের বার এমন স্পিড লেগে গেল, একবারে নিজেই বাম্পার সার্ভিস দিয়ে দিল। চলুন চলুন, আপনার চায়ের দোকানে চলুন তো, আপনার চায়ের দোকানে চলুন।
চা দেবে না আমার দোকানে। চলো চা খেয়ে আছি। কজন কজন হচ্ছে রে? এক দুই তিন চার পাঁচ ছয়
হ্যাঁ আসছে সব আসছে। আরে
সাত। আর কেউ আছে বাইরে? কাকে ডাকছিলি যে?
সুবীর সুবীর।
আট, আটটা, আর তিনটে হলে এগারোটা হতো নাকি? ফুটবলের টিম হয়ে যেত। খেতে বসার জন্য একসঙ্গে?
হ্যাঁ সব রেডি, সবাই রেডি।
বাহ, ওই চলে এসো চলে এসো চলে এসো চলে এসো সব এখানে, সব একসঙ্গে বসবো।
কোথায় বসবো? এখানে না
চলে আয়, চলে আয়, খাবার সাজিয়ে দিয়ে চলে এখানে। হ্যাঁ হ্যাঁ, বাড়া হয়ে গেছে মেয়েবাবু, এসো এসো চলো। ও মাস্টারমশাই বসে পড়েছো? বাহ বাহ বাহ। তাহলে কে কে বসছি? বর্ষা, মাস্টারমশাই, আমি আর মেয়েবাবু।
সবাই বসবে।
তুইও বসে পড়, একটা চেয়ার লাগিয়ে নিলি।
হ্যাঁ বসে
বর্ষা দিদি বসো, বসে পড়ো। আর একটা চেয়ার দেখ, ওখান থেকে চেয়ার নিয়ে এসে সাইডে লাগিয়ে দে, তাহলে বানিয়েও বসে যেতে পারবে। আর রাত হয়ে যাচ্ছে, টোটনে খাবারটা প্যাকিং করেছিস? বেশ। আমাদের রুটি চিকেন, অনেকদিন পরে, না অনেকদিন কোথায়, ওখানেও তো চিকেন খাচ্ছিলাম, খুবই খাওয়া হলো।
হ্যাঁ, কদিন তো খুব খাওয়া হ্যাঁ, রাত্রে তো রেগুলার।
হ্যাঁ রেগুলারই। তো তো ফাটাফাটি বানিয়েছে।
হ্যাঁ
হুম, মানে এটা স্পেশাল তোমার, তোমার জন্য টমেটো ফমেটো দিয়েছে, মানে আমাদের জন্য হলে সাদা হয় না। বাহ, কি ব্যাপার, মাংস পরে এক টেবিলে বহুদিন পরে। আমার সৌভাগ্য যে আমার সঙ্গে একসঙ্গে আমরা সব একসঙ্গে বসেছি, বানিয়ে গেলে বসবে, আপাতত দাঁড়িয়েছে, মানে সব একটা ফ্রেমে আসার জন্য সব একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ দিয়ে
ভাইপো গুটুল, বড় ভাইপো ঠাকুর, বর্ষা দিদি আছে, ম্যানেজারবাবু তো আছে সঙ্গে, সফর সঙ্গে, আর সঙ্গে বাণী বন্দ্যোপাধ্যায় আর আমি সফর সঙ্গে এক টেবিলে সব। সারপ্রাইজটা কেমন হলো?
সুন্দর।
তুই কখন জানলি যে আমার এখানে আজকে দাদার বাড়িতে দানা আছে? মানে ওই জন্য বলে না, দানে দানে মে লেখা है খানে वाले का নাম। তা তোর এখানে খাবার।
আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যখন বললেন না অতিথি এসে গেছে, নিয়ে অনেক কোনো কিছু মনে হয় একটু ভালো মন্দ তাহলে হবে মনে হয় আজকে।
হুম হ্যাঁ হুম হুম
তাহলে মানে অতিথি বলতে যখন বলছে তাহলে আমার মনে হয় এখানে আজকে খাওয়া দাওয়ার পালা আছে।
হুম আছে, তুই ভাবলি। হ্যাঁ গুরুবাবু, তুমি কোনো সাউন্ড করেছিলে নাকি মাকে? বর্ষাকে কে বললো রে?
ফোন করেছে
কটার সময়? একটার পরে। তাহলে ঠিকই আছে, তাহলে সব ঠিকঠাকই আছে।
হুম হুম,
তাহলে সারপ্রাইজ হয়েছে একটু। মাইয়াবাবু ভালো লাগছে আজকে? বেশ একসঙ্গে বসে খেতে ভালো লাগে না? মাঝে মাঝে দরকার, রোজ হলে অসুবিধা, কারণ আমাদের বয়স হয়েছে, শরীর স্বাস্থ্য, টাইমে দেরি হয়ে গেল, হ্যাঁ নটা পনেরো হয়ে গেছে।
দেরি আমার কিছু না, ঠিক আছে।
ও নটা পনেরো ঠিকই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে নটা বাজলো। এই আমরা সব খাওয়া দাওয়া করে উঠলাম, বাড়ি রেডি হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে, ওই ভাইয়ের খাবারটা প্যাক করে নিল। আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতন ব্লগটা আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.
Good night.